সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো দেপাড়া বাজার। এখন আমরা দেপাড়া ব্রিজের নিচে আছি। এখানে আছে কঠিন একটা মোড়, তিনশো ষাট ডিগ্রি। আমরা উঠে পড়লাম। ডানি হচ্ছে ডান দিয়ে হচ্ছে চিতলমারি যাওয়া যাবে এবং বাম দিক যাব হচ্ছে বাগেরহাটের দিক।
গরু ছাগল ক্রেতা বিক্রেতাদের জন্য এক দারুণ সুখবর। পবিত্র ঈদুল আজহার
ব্রিজের উপরে বিকেলে ফুচকা চটপটির দোকান বসে।
বাজার বালুর মাঠে বসে এক বিশাল গরু ছাগলের হাট, এক বিশাল গরু ছাগলের হাট, এক বিশাল গরু।
বাগেরহাট সদর উপজেলার গোটাপাড়া ইউনিয়নের অবস্থিত দেপাড়া বাজার। এটা কোনো ইউনিয়ন বাজার না, কিন্তু সব থেকে বড় বাজার হচ্ছে গোটাপাড়া ইউনিয়নের সব থেকে বড় বাজার হচ্ছে দেপাড়া বাজার। এই বাজারে কিন্তু গরু ছাগলের হাটও বসে। এই বাজারের প্রতি বছরে ইজারা মূল্য হচ্ছে এক লক্ষ টাকা। এইবার যে বাম দিক যে পথটি দেখতে পাচ্ছেন, এই পথ দ্বারা বাগেরহাট থেকে পিরোজপুর যাওয়ার যে পথটা আছে, ওই পথটা সংক্ষেপে উঠা যায়, মানে সাইনবোর্ড গোয়ালমাঠে উঠা যায়। এবং এই বাজারের পাশেই অবস্থান করছে বিলায়েত হোসেন ডিগ্রি কলেজ। আমরা বিলায়েত হোসেন ডিগ্রি কলেজের দিকে যাব। এই বাজারে কিন্তু ঢাকা যাওয়ার বাস স্ট্যান্ড ও বাস কাউন্টার আছে। এই পথ দিয়ে সোজা বাগেরহাট যাওয়া যায়, আর বাম দিক হচ্ছে বিলায়েত হোসেন ডিগ্রি কলেজ। তো অবশ্যই যারা এই বাজারের পাশে থাকেন বা বাড়ি, অবশ্যই ভিডিও দেখে কিন্তু সাড়া দিয়ে যাবেন। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাজারটি বড় একটি বাজার এবং আমরা চলে এসেছি বিলায়েত হোসেন ডিগ্রি কলেজের সামনেই। আর যারা এই ডিগ্রি কলেজে পড়েছেন অবশ্যই তারা তো সাড়া দিবেনই, আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। অনেক বেশি জায়গা নিয়ে বিস্তৃত এই প্রতিষ্ঠানটি।
তো গোটাপাড়া ইউনিয়নের বিশটি গ্রাম, তার ভিতর একটি গ্রাম দেপাড়া। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।